এই মুহূর্তে সকালের বাণী ডিজিটাল থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি। রংপুর সুন্দরগঞ্জ যে সড়ক রয়েছে সেই সুন্দরগঞ্জ সড়কের বকসী এলাকায় এখানে কিছুক্ষণ আগে, অর্থাৎ এখন থেকে প্রায় ঘন্টা খানেক আগে কিন্তু এই সড়কটিতে 70 বছর বয়সী এক নারী পথচারী তিনি সড়ক পার হতে গিয়ে বেপরোয়া গতির একটি পিকআপের ধাক্কায় কিন্তু এখানে মারা গেছেন। এবং এই মুহূর্তে এখানকার স্থানীয় জনতা যারা রয়েছেন তারা কিন্তু সড়ক অবরোধ করে এই স্থানটিতে স্পিড ব্রেকার দেওয়ার দাবি জানাচ্ছে। তবে এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কাউকেই দেখা যায়নি। পুলিশের পক্ষ থেকে এখানে পুলিশের একটি ভ্যান আছে, সেটি অবশ্য তাদের যে কার্যকরী পদক্ষেপ সেটি এখন পর্যন্ত দেওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে না, যার ফলে কিন্তু এখানকার লোকজন যারা রয়েছেন তারা সড়ক অবরোধ করে রেখেছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন এইখানে আমরা যদি একটু এখানে যারা আছে তাদের দু একজনের সাথে একটু কথা বলি যে আসলে কি হয়েছিল মূলত ঘটনা। আচ্ছা, কি হয়েছিল মূলত ঘটনাটা কি?
উনি মাহিগঞ্জ থেকে আসছে, আসে এখানে অটো থেকে নামছে, রোড পারাপারের সময় এই কাভার ভ্যানটা রং রুটে আসে ওনাকে মেরে দিয়ে গেছে। পীরগাছা রোডে ওই গাড়িটা পীরগাছার থেকে আসতেছিল, আর উনি আমাদের মাহিগঞ্জ থেকে এসে পার হচ্ছিল, আর গাড়িটা রং রুটে আসে ওনাকে মারি দিয়ে গেছে।
এখন আপনারা এই যে সড়ক অবরোধ করে রেখেছেন, কি চান মূলত, দাবিটা কি?
আমাদের মূল দাবি হচ্ছে আমাদের এখানে আইল্যান্ডের প্রয়োজন আছে। আমাদের এখানে একটা স্কুল আছে, বাচ্চা কাচ্চারা মাদ্রাসা হচ্ছে আর কি, বাচ্চা কাচ্চারা রাস্তা পারাপারে অনেক সমস্যা, গাড়িরা এখানে ওভার স্পিডে গাড়ি চালায় ফাঁকা জায়গা থাকার কারণে আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের এখানে আইল্যান্ড করতে হবে, 2-3টা আইল্যান্ড করলে আমরা রাস্তা অবরোধ ছাড়িয়ে দেবো। এতটুকু নেই।
বিগত 10 বছর এখানে না হলেও 15 থেকে 20 জনের মতন মানুষ মারা গেছে। এমনকি কিছুদিন আগে আমার দাদিও অ্যাক্সিডেন্ট হয়, এখন প্রায় পঙ্গু অবস্থায় পড়ে আছে। এখন প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, আমাদের এখানে স্পিড ব্রেকার দিতে হবে। এখানে একটা স্কুল আছে, পাশে একটা মাদ্রাসা হচ্ছে, মসজিদ হচ্ছে, এখানে তিনটে এলাকার মানুষ যাতায়াত করে। এখন আমাদের প্রশাসনের কাছে একটাই দাবি, যত দ্রুত সম্ভব আমাদের রোডে স্পিড ব্রেকার দিতে হবে।
এই যে এই এলাকাটা দিয়ে যারা বাস যেগুলি রয়েছে, আমি শুনছিলাম যারা বলছিলেন যে বাসগুলো খুব জোরে
হ্যাঁ, ওভার।
এগুলো আসলে রাস্তাটা খুব বিপজ্জনক অবস্থা, গাড়িগুলো চলাচল করে। আপনার পীরগাছা টু সাতমাথা যে গাড়িগুলো চলে এগুলো ওভার স্পিডে চলে, কমের পক্ষে 40-50 স্পিড থাকলে ঠিক আছে, কিন্তু এরা 70-80 কিলোমিটার স্পিডে গাড়ি চালায়। এখন এটা তো একটা গ্রাম্য রাস্তা, এখান দিয়ে অটো গাড়ি চলে, রিক্সা চলে, এটা তো ভিআইপি কোনো হাই রোড না। দ্বিতীয় কথা হলো এখানে যে ড্রাম ট্রাকগুলো আপনি হয়তো দেখে আসছেন, বড় বড় ড্রাম ট্রাকগুলা, যেগুলো 10 টাকার গাড়ি, এই গাড়িগুলাতে রাত্রেবেলা চলার কথা, সন্ধ্যা 8টার পর থেকে সকাল 6টা পর্যন্ত চলার কথা। কিন্তু আমি
ওটা সারাদিন চলে।
প্রতিনিয়ত দেখতেছি এই গাড়িগুলা এখন কি প্রশাসনের আস্থাভাজনে চলতেছে নাকি কারো কোনো দলীয়করণ ভাবে চলতেছে বুঝতেছি না। এই গাড়িগুলো তো রাত্রেবেলা চলার কথা। রাত্রে আমরা চাচ্ছি যে এই যে গাড়িগুলো যে নিয়ন্ত্রণ ছাড়া চলতেছে, এই গাড়িগুলো নিয়ন্ত্রণের ভিতরে চলে আসুক।
কি চান আপনারা? আমরা আসলে কথা শুনছিলাম, একটু যদি দেখাই আপনাদের যে গাড়িটির বেপরোয়া ধাক্কার কারণে এই নারী আসলে মারা গেছেন, সেটি হচ্ছে একটি ওয়ালটন কোম্পানির একটি পিকআপ ভ্যান দেখা যাচ্ছে এখানে। যারা স্থানীয় রয়েছেন তারা বলছেন যে এই গাড়িটি আসলে পীরগাছা থেকে বেপরোয়া গতিতে যখন এই বক্সি এলাকা অতিক্রম করছিল, এমন সময় যে বেগম নামে 70 বছর বয়সী যিনি মারা গেছেন, তিনি আসলে সড়কের এই পার থেকে মূলত তার বাড়ির দিকে যাচ্ছিলেন। এমন সময় কিন্তু এই গাড়িটি তাকে চাপা দেয় এবং এখানে তিনি মুমূর্ষু অবস্থায় পড়ে যান। তাকে উদ্ধার করে আসলে নেওয়ার পথে মাহিগঞ্জ এলাকায় তার মৃত্যু হয় বলে স্থানীয়রা জানিয়েছে। এই মুহূর্তে এই পিকআপটিও এখানে আটক রয়েছে এবং পুলিশের পক্ষ থেকে আসলে এখন পর্যন্ত এখানে শহর থেকে হয়তো পুলিশ পীরগাছা থানার দিকে যাচ্ছিল, এমন সময় কিন্তু তারাও এখানে আটক রয়েছে। প্রায় 2 ঘন্টা থেকে কিন্তু সড়কটি এখনো আটকা থাকলেও প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত তেমন কোনো ধরনের আসলে উদ্যোগ নিতে দেখা যায়নি। এই মুহূর্তে আমরা এই সড়কটিতে আছি এবং দুই ধারে কিন্তু ব্যাপক গাড়ি আটকে রয়েছে এবং এখন পর্যন্ত আসলে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো আশ্বাস বা প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস না আসার কারণে স্থানীয় যারা রয়েছেন তারা আসলে এখনো সড়কটি ছেড়ে দিচ্ছেন না। তাদের দাবি যে আসলে প্রশাসনের পক্ষ থেকে যেন এই সড়কটিতে চলাচলে মানুষের নিরাপত্তা দেয়া হয়, এই দাবি কিন্তু তারা করছেন। আপনারা দেখছেন যে মানুষজন আসলে হেঁটে পার হচ্ছেন, কারণ যাদের অনেক তাড়া রয়েছেন তারাও কিন্তু আসলে এখানে ভোগান্তি শিকার হচ্ছেন। তবে স্থানীয়দের যেটি চাওয়া যে এই স্থানটিতে যদি দুটি স্পিড ব্রেকার দেওয়া হয় তাহলে বেপরোয়া গতির যে গাড়িগুলি রয়েছে সেগুলি কিছুটা নিয়ন্ত্রণে থাকবে এবং যার ফলে এই এলাকাটিতে সড়ক দুর্ঘটনা অনেকাংশেই কমে যাবে বলে কিন্তু তা মনে করছেন। এখানে আরো যারা স্থানীয়রা রয়েছেন তারাও কিন্তু এখানে দেখছেন আপনারা যে সড়কের দুধারে দাঁড়িয়ে আছেন, তারা আসলে বলার চেষ্টা করছেন যে যেন এই সড়ক দুর্ঘটনার প্রশাসনের পক্ষ থেকে বড় ধরনের একটা উদ্যোগ এই জায়গাটিতে নেওয়া হয়, কারণ এর আগেও কিন্তু এই এলাকাটিতে বেশ কয়েকটি সড়ক দুর্ঘটনা হয়েছে বলে স্থানীয়রা তথ্য দিয়েছে। তবে এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে এই এলাকাটিতে আসলে স্পিড ব্রেকার দেওয়ার স্থানীয়দের যে দাবি সেটি কিন্তু পূরণ করা হয়নি। এখন পর্যন্ত স্থানীয়রা সড়কটি অবরোধ করে রেখেছে এবং সবাই আসলে যেটি বলছে যে এই সড়কটি তারা তখনই ছেড়ে দেবে যখন আসলে তারা এই স্পিড ব্রেকার দেওয়ার যে দাবি সেটি তোলা হবে। তবে এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো ধরনের উদ্যোগ আমাদের চোখে পড়েনি। তো দর্শক, এই ছিল এখনকার মতো এই স্থানটির সবশেষ তথ্য আমার কাছে।